Hello everyone, student corner চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরেকটি ষাট নম্বরে ফুল মক টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, মৌখরী বংশ কোথায় রাজত্ব করত? অপশান এ রণভিতে, অপশান বি মালবে, অপশান সি কনৌজে, অপশান ডি কাশ্মীরে। উত্তর কী হবে? অপশান সি কনৌজে। নেক্সট দেখো, মৌখরী বংশের প্রথম স্বাধীন রাজা কে ছিল? হরিবর্মন, ঈশান বর্মন, অবন্তী বর্মন, গ্রহবর্মন। উত্তর কী হবে? দুইয়ের বি ঈশান বর্মন। নেক্সট, শেষ মৌখরী রাজা কে ছিলেন? সর্ববর্মন, আদিত্য বর্মন, হরিবর্মন, গ্রহবর্মন। উত্তর কী হবে? Option D Grahavarman. Next দেখো, মৌখরী বংশের কোন রাজার সঙ্গে থানেশ্বরের পুষ্যভূতি বংশের বৈবাহিক সম্পর্ক স্থাপিত হয়? সর্ববর্মন, আদিত্য বর্মন, হরিবর্মন, গ্রহবর্মন। উত্তর কী হবে? চারেরটা গ্রহবর্মন। নেক্সট, বাণভট্টের হর্ষচরিত থেকে নিম্নের কোন রাজবংশ সম্পর্কে জানা যায়? বাকাটক বংশ, মৌখরী বংশ, গুপ্ত বংশ, কর্কট বংশ। উত্তর কী হবে? পাঁচের বি মৌখরী বংশ। নেক্সট, প্রাচীনকালে প্রাগ জ্যোতিষপুর বর্তমানে কোন নামে পরিচিত? মিজোরাম, মণিপুর, বাংলাদেশ, আসাম। উত্তর কী হবে? ছয়ের ডি আসাম। নেক্সট, নিম্নের কোন রাজার সঙ্গে থানেশ্বরের পুষ্যভূতি বংশের মিত্রতা ছিল না? বলভীর মৈত্রিক বংশ, কনৌজের মৌখরী, কামরূপ, মালব। উত্তর কী হবে? সাতের সাতের ডি মালব। নেক্সট, হর্ষবর্ধন কোন যুদ্ধে পণ্ডিতকে গ্রাম দান করে? জয়সেন, দিবাকর, কবি মৌর্য, ময়রা মাতঙ্গ। উত্তর কী হবে? Option A Jayasen. Next, Vakpatiraj কার সভাকবি ছিলেন? যশোবর্মন, যশ যশোবর্মন, যশোদবর্মন, প্রভাকর বর্ধন, শশাঙ্ক। উত্তর কী হবে? যশোদবর্মন, অপশান এ। স্পেলিংটা একটু ভুল আছে, দেখে নিও, ঠিক করে নিও। পরের দশ নম্বর, নিম্নের কোন মুসলিম সামরিক প্রধান সেন বংশকে সিংহাসনচ্যুত করে বাংলা ও বিহার দখল করে? মোহাম্মদ গাওয়ান, বখতিয়ার খলজি, আদিল শাহ, শামসুদ্দিন। উত্তর কী হবে?
Bakhtiyar Khalji, option B. Next দেখো, মাহমুদ মোহাম্মদ গজনির সাথে কোন মুসলিম বিদ্বান ভারতে আসে? অলবেরুনি, ইবন বতুতা, আমির খসরু, ফিরিঙ্গা। উত্তর কী হবে? Option A Al-Biruni. Next দেখো, নিম্নের কোন শাসক কুতুব মিনারটির কাজ সম্পূর্ণ করেন? কুতুবুদ্দিন আইবক, ইলতুৎমিশ, ফিরোজ শাহ তুঘলক, আলাউদ্দিন খলজি। উত্তর কী হবে? Option B Iltutmish. Next, নিম্নের কোন ঐতিহাসিক ব্যক্তিত্ব চেঙ্গিস খাঁয়ের সমসাময়িক ছিলেন? মোহাম্মদ গজনি, ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি, মোহাম্মদ বিন তুঘলক। উত্তর কী হবে? Option B Iltutmish. Next দেখো, প্রকৃত সুলতানি শাসনের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? Qutubuddin Aibak, Iltutmish, Balban, Alauddin. Option B Iltutmish. Next, Mohammad বলির মোহাম্মদ ঘুরির এটা মোহাম্মদ ঘুরি মোহাম্মদ ঘুরির কোন সেনাপতি বাংলা বিজয় করেছিল? কুতুবুদ্দিন আইবক, বখতিয়ার খলজি, ইলদুজ, নাসিরুদ্দিন কুবাচা। উত্তর কী হবে? পনেরো ইখতিয়ার উদ্দিন, এই অপশান বি বখতিয়ার খলজি। নেক্সট, ফুতুহ উস সালাতিন গ্রন্থের লেখককে? বর্নি, ইসামি, নাস নাসরু বতুতা। উত্তর কী হবে? Option B Isami. Chhatrapati শিবাজি প্রতাপগড়ের যুদ্ধে কাকে পরাজিত করে? Afzal Khan, Asghar Khan, Shaista Khan. Option D answer কী আছে? সুজা খান। উত্তর হবে কি option A Afzal Khan. Next, Bijoynagar রাজ্যের রাজধানীর নাম কি ছিল? মাইসোর, হাম্পি, আইহোল, কাঞ্চিপুরম। উত্তর হবে অপশান বি হাম্পি। নেক্সট, দিল্লির লালকেল্লায় মতি মসজিদ নির্মাণ কে করে? ঔরঙ্গজেব, জাহাঙ্গীর, শাহজাহান, হুমায়ুন। উত্তর কী হবে? অপশান কুড়ির ডি ঔরঙ্গজেব। পরের প্রশ্ন, আকবর নামা এবং আইনি আকবর কে লেখে? আকবর, জিয়াউদ্দিন বার্নি, আবুল ফজল, আব্দুল কাদির বদায়নি। উত্তর কী হবে একুশের? আবুল ফজল। নেক্সট, কোন শাসক মোঘল ঘরানার চিত্রাঙ্কন শুরু করে শুরু করেছিলেন? বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর। এটা কী হবে? Humayun, option B. Next, সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কার্নালারের যুদ্ধে নাদির শাহ এবং কার সঙ্গে সংগঠিত হয়েছিল? আকবর শাহ, বাহাদুর শাহ জাফর, ঔরঙ্গজেব না মোহাম্মদ শাহ? উত্তর হবে Mohammad Shah, option D. Next, সুলহ ইকুল নীতি প্রবর্তন করে আকবর, হুমায়ুন, জাহাঙ্গীর, মোহাম্মদ শাহ। উত্তর হবে চব্বিশের এ আকবর। নেক্সট, আকবরের সরকারি দপ্তর কোথায় ছিল? Allahabad, Delhi, Lucknow, Agra. Option D Agra. Next দেখো, নিম্নের কোন ঐতিহাসিক ব্যক্তিত্ব প্রথম মুদ্রার টাকা প্রচলন করেন? মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন খলজি, শেরশাহ সুরি, আকবর। উত্তর অপশান সি শেরশাহ সুরি। নেক্সট, আকবর কবে জন্মগ্রহণ করে? পনেরোশো বিয়াল্লিশ, পনেরোশো তেতাল্লিশ, পনেরোশো চুয়াল্লিশ, পনেরোশো পঁয়তাল্লিশ।
অপশান এ পনেরোশো বিয়াল্লিশ। নেক্সট, রানীগঞ্জের প্রথম কয়লা খনি থেকে কয়লা উত্তোলন শুরু হয় কবে? আঠারোশো ষোলো, আঠারোশো কুড়ি, আঠারোশো বাইশ, আঠারোশো ছাব্বিশ। উত্তর কী হবে? আঠাশের আঠারোশো কুড়ি সালে। নেক্সট, ইংরেজ বাহিনী কার অধীনে পলাশির যুদ্ধে লড়েছিল? Robert Clive, Lord Dalhousie, Warren Hastings, James Hart. এটা কী হবে? Option A Robert Clive. Next, ভারতে প্রথম লৌহ ইস্পাত শিল্প কোথায় গড়ে ওঠে? Bombay, Madras, Kolkata, Jamshedpur. Option D Jamshedpur. Next, Murshid Quli Khan Dhaka থেকে তার রাজধানী কোথায় স্থানান্তর করে? Rajshahi, Murshidabad, Kolkata, Chattogram. Option B Murshidabad. Next, প্রথম কোন বাঙালি চা শিল্প বিনিয়োগ করে? দ্বারকানাথ ঠাকুর, ব্রজেন্দ্রনাথ শীল, শিবনাথ শাস্ত্রী, রাধাকান্ত দেব। উত্তর কী হবে? Option Dwarkanath Thakur, option A. Next, বাংলার দেওয়ান লাভের অধিকার ক্লাইভ কবে হয়েছিল? সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে, সতেরোশো পঁয়ষট্টি, সতেরোশো বাহাত্তর, সতেরোশো চুরাশি। উত্তর হবে অপশান বি সতেরোশো পঁয়ষট্টি। নেক্সট, আসামে চা কোম্পানি কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো ছত্রিশ, আঠারোশো সাঁইত্রিশ, আঠারোশো উনচল্লিশ, আঠারোশো চল্লিশ। উত্তর কী হবে? আঠারোশো উনচল্লিশ, অপশান সি। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কে নাইটহুড উপাধি প্রত্যাখ্যান করে ভারতীয় সেক্রেটারি অফ কাউন্সিলের পদ গ্রহণ করতে অস্বীকার করে? মতিলাল নেহেরু, এম জি রানাডে, গোখলে না বিজি তিলক? উত্তর হবে অপশান সি গোখলে। নেক্সট, কে চেয়েছিল জাতীয় কংগ্রেসকে নিরাপত্তাকারী ভাল্ব হিসাবে ব্যবহার করতে? Allan Octavian Hume, Lord Lytton, Umeshchandra Banerjee, Surendranath Banerjee. উত্তর কী হবে? ছত্রিশের A Allan Octavian Hume. Next, নিম্নলিখিত কোন গ্রামে উনিশশো সাঁইত্রিশ সালে কংগ্রেসের প্রথম অধিবেশন সংগঠিত হয়? ফেজপুর, গোরক্ষপুর, গয়া, চম্পারণ। উত্তর কী হবে? Faizpur, option A. Next, নিম্নের কে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেননি? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বি আর আম্বেদকর, সরোজিনী নাইডু, দাদাভাই নৌরোজি। উত্তর হবে বি আর আম্বেদকর। নেক্সট, তত্ত্ববোধিনী পত্রিকা কে প্রকাশ করে? রবীন্দ্রনাথ ঠাকুর, দেবেন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর। উত্তর কী হবে? Debendranath Thakur, option B. Next, পরিব্রাজক গ্রন্থটি কে রচনা করে? স্বামী দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, স্বামী সহজানন্দ সরস্বতী, গান্ধীজি। উত্তর হবে অপশান বি স্বামী বিবেকানন্দ। নেক্সট, ভারতের রসায়ন শাস্ত্রের জনক কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ বসু, মেঘনাদ সাহা, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, মহেন্দ্রলাল সরকার। উত্তর হবে option C Acharya Prafulla Chandra Roy. Next, history of Bengal গ্রন্থটি কে রচনা করে? Sushobhan Sarkar, Amalesh Tripathi, Jadunath Sarkar, Karl Marx, উত্তর হবে অপশান সি, যদুনাথ সরকার। নেক্সট, সংবিধান সভার প্রথম সভাপতি কে ছিল? ডক্টর আম্বেদকর, রাজা গোপালাচারী, আবুল কালাম আজাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। কী হবে উত্তর? অপশান তেতাল্লিশের ডি, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। নেক্সট, নিম্নের কোন আন্দোলনে মহাত্মা গান্ধী না খেয়ে অনশনকে হাতিয়ার করেন? আহমে আহমেদাবাদ স্ট্রাইক উনিশশো আঠারো, রাওলাট সত্যাগ্রহ উনিশশো উনিশ, অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি বাইশ, বরদলি সত্যাগ্রহ উনিশশো আঠাশ। অপশন এ, আহমেদাবাদ স্ট্রাইক উনিশশো আঠারো। নেক্সট, সর্বভারতীয় রাজনীতিতে গান্ধীজির প্রথম উদ্যোগটি হল অসহযোগ আন্দোলন, রাওলাট সত্যাগ্রহ, চম্পারণ আন্দোলন না ডান্ডি মার্চ? উত্তর কী হবে? পঁয়তাল্লিশের চম্পারণ আন্দোলন। নেক্সট, প্রথম মহিলা বিধায়ক কে ছিলেন ভারতে? বাসন্তী দেবী, উর্মিলা দেবী, মুথুলক্ষ্মী রেড্ডি না কৃষ্ণা বাইরাম? উত্তর হবে অপশান সি, মুথুলক্ষ্মী রেড্ডি। নেক্সট, সর্বোচ্চ নাইট নাইডু সর্বোচ্চ নাইডু মহিলাদের নিয়ে কোন সংগঠন গড়ে তোলেন? নারী সত্যাগ্রহ সমিতি, মহিলা রাষ্ট্রীয় সংঘ, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ, মহিলা পরিষদ। উত্তর হবে অপশান সি, রাষ্ট্রীয় স্ত্রী সংঘ। নেক্সট, হোমরুল আন্দোলনের নেতৃত্ব কে দেয়? Aurobindo Ghosh, S N Banerjee, Annie Besant, Bipin Chandra Pal. উত্তর হবে option C, Annie Besant. Next, জাতীয় কংগ্রেসের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? কলকাতা, দিল্লি, পুনে, বোম্বাই। উত্তর হবে কি বোম্বাই, অপশান ডি। পরের প্রশ্ন, লর্ড মাউন্টব্যাটেন কবে ভারতের গভর্নর জেনারেলের দায়িত্ব গ্রহণ করে? একুশে মার্চ উনিশশো সাতচল্লিশ, বাইশে মার্চ উনিশশো সাতচল্লিশ, তেইশে মার্চ উনিশশো সাতচল্লিশ, চব্বিশে মার্চ উনিশশো সাতচল্লিশ। উত্তর কী হবে? লর্ড মাউন্টব্যাটেন কবে? চব্বিশে মার্চ উনিশশো সাতচল্লিশ, ডি। মাউন্টব্যাটেন প্রস্তাব কবে ঘোষিত হয়? তিনই জুন উনিশশো সাতচল্লিশ, চারই জুন উনিশশো সাতচল্লিশ, আটই জুলাই উনিশশো সাতচল্লিশ, আঠেরোই জুলাই উনিশশো সাতচল্লিশ। উত্তর হবে অপশান এ, তিনই জুন উনিশশো সাতচল্লিশ। নেপোলিয়ন বার্লিন ডিক্রি জারি করে আঠারোশো ছয় খ্রিস্টাব্দে এগারোই নভেম্বর, আঠারোশো ছয় খ্রিস্টাব্দে চারই নভেম্বর, আঠারোশো সাত খ্রিস্টাব্দে তিনই নভেম্বর, আঠারোশো সাত খ্রিস্টাব্দে কুড়ি নভেম্বর। উত্তর কী হবে? আঠারোশো ছয় খ্রিস্টাব্দে এগারোই নভেম্বর। বাস্তিল দুর্গের পতন কবে ঘটেছিল? অপশান দেখো, চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই, চোদ্দোই জুলাই সতেরোশো আটানব্বই, চোদ্দোই জুলাই সতেরোশো নব্বই, চোদ্দোই জুলাই সতেরোশো একানব্বই। উত্তর কী হবে? চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই, অপশান এ।
রেডিয়াম কে বা কারা আবিষ্কার করে? বেকারেল, পিয়ের কুরি ও Marie Curie, Edison, J J Thomson ও মিলিকান। উত্তর হবে অপশন বি, পিয়ের কুরি ও Marie Curie Curie. Karl Marx Brussels Communist League প্রতিষ্ঠা করে আঠারোশো একচল্লিশ, আঠারোশো বিয়াল্লিশ, আঠারোশো পঁয়তাল্লিশ, আঠারোশো সাতচল্লিশ। উত্তর কী হবে? অপশান ডি, আঠারোশো সাতচল্লিশ। ফরাসি বিপ্লব বেকেরেল কত খ্রিস্টাব্দে প্রমাণ করেন যে ইউরেনিয়াম থেকে রঞ্জন রশ্মির মতো রশ্মির বিকিরণ হয়? আঠারোশো চুরানব্বই, আঠারোশো ছিয়ানব্বই, আঠারোশো পঁচানব্বই, আঠারোশো সাতানব্বই। উত্তর কী হবে? আঠারোশো ছিয়ানব্বই, অপশান বি। জার্মানি ও অস্ট্রিয়ার সাথে ভিয়েনা সন্ধি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো উনআশি, আঠারোশো সাতষট্টি, আঠারোশো ছাপান্ন। উত্তর হবে কি আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। সেডানের যুদ্ধে পরাজিত হয়েছিল জার্মান, ইতালি, রাশিয়া, ফ্রান্স। উত্তর কী হবে? ফ্রান্স। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। ততক্ষণ ভালো থেকে, সুস্থ থেকো। এর পরবর্তী এরপর থেকে অন্য ভিডিও নিয়ে আলোচনা করা হবে।